হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমি আজকে আপনাদের একটা নতুন রেসিপি রান্না করে দেখাবো। আপনারা সবাই মাছের মুড়িঘণ্ট খেয়েছেন, ডিমের মুড়িঘণ্ট কখনো খেয়েছেন? আমি আজকে আপনাদের ডিমের মুড়িঘণ্ট রান্না করে দেখাবো। এখানে আমি পেঁয়াজ কুচি নিয়েছি, এখানে কাঁচামরিচ কুচি, এখানে টমেটো কুচি, এখানে ধনিয়া পাতা কুচি, এখানে 3টি ডিম। আমি আপনাদের আজকে একটা নতুন ধরনের রেসিপি দেখাবো, ডিমের মুড়িঘণ্ট। হ্যালো গাইস, আমি এখানে একটা কড়াই বসাই দিয়েছি, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে আসছে, এখন পেঁয়াজ কুচি এখানে দিয়েছি, পেঁয়াজ কুচি এখন ভেজে নিব। এখানে কাঁচামরিচ কুচি দিয়ে দিব। আমার পেঁয়াজ ভাজা হয়ে আসলে এখানে আমি সব মশলা অ্যাড করব। হ্যালো গাইজ, এখানে আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে, দেখেন। এখানে আমি সব ধরনের মশলা নিয়ে নিয়েছি, হলুদ মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, গরমের মশলা গুঁড়ো। আর এখানে ডিমগুলো নিয়েছিলাম, সেটা আগে থেকে কেটে রেখেছি। এখন এখানে আমি আদা রসুন পেস্ট দিয়ে দেবো পরিমাণ মতন। এখন আমি এখানে সব মশলাগুলো একসাথে দিয়ে দিব। সামান্য পরিমাণ একটু পানি দিয়ে এটা নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিব। আমার মশলা কষানো হয়ে গেছে। এখন এখানে আমি কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিব। এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিব। এখন আমি এটা আবার নেড়ে চেড়ে নিব। এখানে আমি ধনিয়া পাতা কুচিটাও দিয়ে দিব। আমার সব মশলা কষানো হয়ে গেছে। এখন আমি যে ডিমটা এখানে ফেটিয়ে রেখেছিলাম মুড়ি ঘন্টার জন্য, সে ডিমটা এখানে দিয়ে দিলাম। ডিমটা দিয়ে এখন এটা আমি ভালো করে একসাথে করে নেড়ে চেড়ে নেব, একদম যাতে ডিমে কোনো জমাট বেঁধে না থাকে, এরকম লাঞ্চ যাতে না থাকে, ভালো করে ফেটিয়ে নেব। এখন এটা আমি ভাজা ভাজা করে নেব। হ্যালো গাইস, দেখেন আমার ডিমের মুড়ো ঘন্টটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এটার সামান্য 1 মিনিট জাল করে তারপরে চুলা থেকে নামিয়ে নেব।
হ্যালো গাইস, দেখেন আমার ডিমের মুড়ি ঘন্ট রান্না করা শেষ হয়ে গেছে। ফাইনাল লুক দেখতে কীরকম হয়েছে, অসাধারণ মাশাআল্লাহ। এটা খেতেও অনেক মজা হয়। আপনারাও এই রেসিপি দেখে বাসায় ট্রাই করবেন ডিমের মুড়ি ঘন্ট। আর আমার এই ভিডিও পেতে, নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি ফলো দিবেন। আপনাদের বাসায় যদি মাছ মাংস কোনোটাই না থাকে তাহলে এভাবে ডিমের রেসিপিটা বাসায় বানিয়ে নেবেন। খেতে গরম ভাতের সাথে খেতে অনেক মজা এবং রুটি পরোটার সাথে খেতেও মজা। আপনারা আমার এই রেসিপি দেখে ফলো করে এটা বাসায় বানিয়ে নেবেন। আসসালামু আলাইকুম।